মাদ্রাসায় সিরাজিয়া এবং এলাকাবাসীর যৌথ উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিলের আজকে আখেরি দিন, সর্বশেষ মুহূর্তে রব্বে করিম আমাদেরকে দ্বীনের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, কোরআন মজিদ সুন্নাহ শরীফের নিসবতে উম্মতের উলামায়ে কেরামের জবান থেকে কিছু ওয়াজ ও নসিহত শুনবো, বুঝবো এবং মানবো। এই জন্য রব্বে করিম আমাদেরকে আমল করা, এখানে আসার বসার তৌফিক দান করেছেন, তো আমরা আল্লাহর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা আসলে লম্বা টাইম বুজুর্গান দ্বীন ওলামায়ে কেরামের জবানে কথা শুনে আসতেছিলেন। অনেকেই আসছে, অনেকেই। আমার একটা কোফাল হইল, বাঙ্গা বাজার যখন হয় তখন আমি আসি আর কি। যখন বাজার ভেঙে যায় আমার কয় যে আবার মিলান, আমি মিলাইতে পারুম না। যে কয়জন আপনারা যদি বসেন ইনশাল্লাহ আমি কিছুক্ষণ কথা বলব, কিন্তু বোম বাং কথা বলতে পারি না। আপনারা কিছুক্ষণ সময় আমারে দিবেন না। দেখেন আজকে ওয়াজের যে চাহিদা এটা আমার শেষ হয়ে গেছে, মানে আমি যে ওয়াজ করার দরকার, এটা নেশা বলেন আর ফেসা বলেন যেটাই বলেন এটা হয়েছে। ফজরের পরে ছিল মানিকগঞ্জ, আজকে ফজরের পরে গেছি কি যাই নাই এটা আর কথা। জুমার নামাজ পড়াইছি গাজীপুর কোনাবাড়ি, তাহলে দ্বিতীয় নম্বর হইল। জুমার নামাজ পড়ে বৈশা খানা খাইতে পারিনি, ও গাড়িতে বিরিয়ানি দিছে, গাড়িতে বসে বসে খাইছি আর গাড়ি টানছে। গেছি মমিন সিং বড় মসজিদে, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির বড় বুজুর্গ খলিফা হাফিজ আব্দুল হক সাহেবের মাদ্রাসা। আমি যখন বয়ান করি তখন ধরেন মাসে আসরের পরে বয়ান করছি ধরেন তিরিশ হাজার মানুষ। তো আব্দুল হক সাহেব হুজুর দুইবার আমার অনুরোধ করছেন বয়ান চলা অবস্থায়, কাছে মাগরিবের পরেও কিছু কথা বললে ভালো হয়। আমি আপনাদের কথা বইলে জান বাঁচাই আসছি। বলছি যে হুজুর কেরানীগঞ্জে আমার প্রোগ্রাম আছে, এখান দিয়ে গিয়া ধরতে হবে।
তো উনি মানছেন। সাড়ে পাঁচটায় পথ দিছি, হিসাবে নয়টা সাড়ে নয়টায় পৌঁছার কথা, এখানে আসছি এগারোটায়। তো ওয়াজ করার যে চাহিদা, এটা আমার শেষ, আপনাদের শোনার চাহিদাও শেষ হয়ে গেছে। কারণ হাফিজুর রহমানও ওয়াজ করছে, মহিব খানও তো মারাত্মক কথা কইছে, কতক্ষণ এমনে মারে কতক্ষণ হেমনে মারে। তারপর আমার আজিজ আছে রকিব, রাকিবুল ইসলাম ফারুকি, তারপরে কলরবের সাইদ আহমদ। তো আমার লেগে কিছু রয়েছে? কিচ্ছু রয় নেই। আপনারা শুনলে আমি বলুন, না হলে বন্ধ। কে কে শুনবে না তুলে দেখান তো। যাইয়েন না, যাইলে আমি বিরক্ত হব, আর আমি বুঝবো যে এদের কাছে আল্লাহর কালামের কদর নেই। दिल से जो बात निकलती है वो असर रखती है, पर नहीं मगर ताकत परवाज रखती है। অন্তর থেকে যে কথা বাহির হয় এটার অ্যাকশনও আছে, রিঅ্যাকশনও আছে। পাখা নাই মগর উঠতে পারে, পাখা নাই উঠতে পারে। যেমন মানুষের পাখা নাই, চোখ বন্ধ করে এমন উড়াল দেয় দুই তিন মিনিটের ভিতরে আর আজিম চলে যায়। এটাকে বলে পর নেই মগর তাকতে পরওয়াজ রাখতি। এগুলো আল্লাহর দেওয়া নেয়ামত, সবাই আল্লাহ এগুলো দেন না। আপনার তো দেখতে মনে চাইলে ওই কক্সবাজার যান না, ঘুরতে মনে চাইলে কই কই জানি ঘুরেন না, সিঙ্গাপুর এইখানে সেইখানে ওইখানে। আমাদের আকাবেরদের ঘুরতে মনে চাইলে মদিনা শরীফ চলে যায়, মক্কা শরীফ চলে যায়, আল্লাহর আরশে চলে যায়। কয় না জান্নাত দেখুন হেন জায়গা, কুরসি দেখুন এই জায়গা। আমাদের আকাবেরদের অবস্থা হইলে এরকম। আপনারা এখনো আমার কথা বুঝা শুরু করেন নাই, কখন থেকে শুরু করবেন আমার জানা নেই।
আমার মনে হয় আমরা এই সময়ের জন্য ফিট না, না হলে আপনারা চলে গেলেন আমার রাইখা, যে আমার দিলে লাগছে। এই জন্য বলছি যে আপনাদের শোনার চাহিদা শেষ হয়ে গেছে। আসলে ফ্যাটে ক্ষুধা যখন থাকে, পান্তা ভাত, আলুর ভর্তা, ডাল এদিন খাইলেও ভালো লাগে। ক্ষুধা শেষ হয়ে গেলে পোলাও, কোরমা, বিরিয়ানি, কোফতা, কালিয়া, মুরগির রোস্ট, রেজালা, হরিণের কলিজি এদিনও ভালো লাগে না। ঠিক আছে নেই? আমরা এরকম ছিলাম না। আমাদের মুরব্বীদের কথা শোনার জন্য, যার কথার থেকে এলেম নেওয়া যেত, এলেম আসমানি এলেম নেওয়া যেত, রুহের খোরাক নেওয়া যেত, এই সমস্ত মুরব্বীদের কথা শোনার জন্য আমরা পেরেশান থাকতাম। আপনারা কি আমার কথা বুঝে আরম্ভ করছেন? কিন্তু এখনকার পরিবেশ কি? কথা মুখ থেকে বাহির হয়, কানের সাথে বাড়ি খায়। কথা দিল থেকে বাহির হয় না, আরেকজনের দিলে ঢুকে না। আমাদের বলনেওয়ালারও দিলের সমস্যা, শুননেওয়ালাদের দিলের সমস্যা। কথা কয় না। আমার একটু দুই তিনজন দিলওয়ালা মানুষ দেন, আমি কিছু কথা বলি। আবারও জিজ্ঞেস করতেছি, বসবেন নেই? ওই যে দেখছেন এক মৌলবি উঠে চলে যেতে আছে, হে বলছে বসবো, তখন উঠে আমার রাগ, তখন মৌলবীদেরকে বকা আরম্ভ করি, তোরা যে কি হওয়াদের মৌলবি বেটা, এটা তো আমি বুঝি। গালাগালি শুরু হয়ে যেত তখন।